জানেন কি, পুরী জগন্নাথ ধামে কেন দেবী আকাশীকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে? এর পেছনে রয়েছে মহাপ্রসাদের এক অলৌকিক মাহাত্ম্য। সাধারণত আকাশী একাদশী তিথিতে ভাত বা ভাজা জাতীয় খাদ্যগ্রহণ নিষিদ্ধ। কিন্তু আশ্চর্যের বিষয়, ঠিক এই দিনেই পুরীর জগন্নাথ মন্দিরে ভক্তরা আরও বেশি করে ভাতসহ মহাপ্রসাদ গ্রহণ করেন। কেন? কথিত আছে, একবার সৃষ্টিকর্তা ব্রহ্মা পুরীর জগন্নাথ মন্দিরে এসেছিলেন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। কিন্তু তিনি এসে দেখলেন ততক্ষণে মহাপ্রসাদ শেষ হয়ে গেছে। মন্দিরের বাইরে সামান্য কিছু ভাত পড়েছিল, যেটি একটি কুকুর খাচ্ছিল। মহাপ্রসাদের প্রতি গভীর ভক্তি ও আকাঙ্ক্ষায় ব্রহ্মা সেই কুকুরটির পাশেই বসে পড়া ভাত গ্রহণ করেন। কিন্তু সেদিন ছিল আকাশী একাদশী। সেই সময় দেবী আকাশী সেখানে আবির্ভূত হয়ে ব্রহ্মাকে অপমান করেন এবং এমনকি মহাপ্রসাদকেও তুচ্ছ করে কটূক্তি করেন। এই দৃশ্য দেখে স্বয়ং ভগবান জগন্নাথ সেখানে উপস্থিত হন। ব্রহ্মার নিখাত ভক্তি দেখে তিনি ঘোষণা করেন, আজ থেকে আমার মহাপ্রসাদের উপর আকাশী একাদশী বা অন্য কোনো ব্রত, উপবাস বা নিষেধাজ্ঞা কার্যকর হবে না। এরপর কথিত আছে, জগন্নাথ দেব মন্দিরের পশ্চাৎভাগে দেবী আকাশীকে উল্টো করে ঝুলিয়ে দেন, যেন কেউ আর কখনও মহাপ্রসাদের মর্যাদা প্রশ্ন করতে না পারে। এই কারণেই একাদশী তিথিতেও পুরীর জগন্নাথ মন্দিরে ভক্তরা নির্ভয়ে মহাপ্রসাদ গ্রহণ করেন। এমনকি যে কোনো ব্রত বা উপবাসের মধ্যেও মহাপ্রসাদ গ্রহণ করা সম্পূর্ণ বৈধ বলে মানা হয়। যদি সত্যিই ভগবান জগন্নাথের ওপর আপনার অটুট বিশ্বাস থাকে, তবে ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, জয় জগন্নাথ।